Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to our new vlog. এখন বাজে সকাল 8:30। আদরবাবু তো স্কুলে চলে গেছে, আমারও আজ সকাল সকাল স্নান ধান সব কমপ্লিট। সকাল থেকে কেমন মেঘলা হয়ে আছে দিনটা। কয়দিন ধরে বেশ গরম পড়েছে, একটা গুমট টাইপের। বৃষ্টি হবে মনে হয়, ঠিক ঝড়ের আগের পূর্বাভাসের মতন। মায়ের জন্য বানাচ্ছি ঘি কফি। আমারটা সকালবেলাতেই খেয়ে নিয়েছি। আদরবাবু স্কুলে যাওয়ার আগেই প্রথমেই ঘুম থেকে উঠে আমি কফিটা খেয়ে চার্জ হয়নি, তারপর ওকে উঠিয়ে রেডি করাই। গত কিছুদিন যাবৎ আমরা একটা নতুন লাইফস্টাইল রুটিন ফলো করছি। এই ঘি কফিটা সেটারই একটা পার্ট। আমরা বলতে আমি এবং সাথে মাকেও দলে টেনেছি এবং এই নতুন রুটিনটা ফলো করে খুব ভালো রেজাল্টও পাচ্ছি, সেই জন্য এটাই কন্টিনিউ করতে ভালো লাগছে। আজ নিয়ে 3 দিন হলো শুভ্রা ঠাম্মি কাজে আসতে পারছে না, তারও চোখ উঠেছে এবং এত কষ্ট পাচ্ছে যে চোখ মেলে তাকাতেও পারছে না। সেই জন্য আর দেরি না করে মাকে কফিটা দিয়ে চটপট ব্রেকফাস্টে রেডি করে নিচ্ছি। আজ আমাদের ব্রেকফাস্টে রয়েছে ডিম সেদ্ধ আর পেঁপে। চটজলদি শর্টকাট ব্রেকফাস্টের মধ্যে এটা হচ্ছে বেস্ট। পেঁপেটা কেটে রেখে দিলাম, ডিমটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণে ডালের প্রিপারেশনটা করে নিচ্ছি। আজ মেনু ভীষণ সিম্পল, সমস্ত সবজি দিয়ে করব ডাল। সজনে ডাঁটার গুণের শেষ নেই, কিন্তু রোজ রোজ সজনের তরকারি খেতেও ভালো লাগে না, আর রোজ বসে বসে সজনে চিবোতেও ভালো লাগে না। সেই জন্য একটা সজনে খোসা না ছাড়িয়ে গোটাটাই ডালের মধ্যে সেদ্ধ দিয়ে দেব। খাই না খাই পুষ্টিগুণটা তো থাকবে। আর সাথে দেব গাজর, লাউ, পটল, পেঁপে, একটা মিষ্টি আলু, মানে বাড়িতে আজ যা যা সবজি অ্যাভেলেবেল আছে সব সবজি দিয়ে দেব। ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে তারপরে ব্রেকফাস্টটা করব। আদরবাবু তো স্কুলে গেছে, চেষ্টা করছি ও স্কুল থেকে আসার আগে যদি রান্নাটা সারতে পারি। গতকাল আবার পিন্টু মাসি বলে গেল যে উনিও আসবেন না দুদিন, ওনার মা নাকি অসুস্থ, তাই দেশের বাড়ি যাচ্ছেন। মানে বুঝতে পারছেন, আমি আর মা আদর আর মোহরকে নিয়ে। মুসুরের ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার প্রেসারে সব দিয়ে দেব। আগে ডালটা দিলাম, এবার সবজিগুলো দিচ্ছি। সবজিগুলো দিতে গিয়ে বুঝতে পারছি না ডাল দিয়ে সবজি খাচ্ছি না সবজি দিয়ে ডাল খাবো। তো যাই হোক, সবজি ডাল সব প্রেসারে দিয়ে ভালো করে জল দিয়ে সবজিগুলোকে একটু ডুবো ডুবো করে দেবো। খুব বেশি জল দিচ্ছি না, কারণ সবজির নিজস্ব প্রচুর জল রয়েছে। আর যেহেতু এই ডালটা মোহরও খাবে, সেই জন্য সেদ্ধর সময় নুন দিচ্ছি না, শুধু হলুদ দিয়ে সেদ্ধ করছি। পরে মোহরেরটা তুলে রেখে আমাদেরটায় নুন দেবো।
ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, এবার ব্রেকফাস্টটা রেডি করে ফেলি। অনেকক্ষণ তো হলো, এবার খুব খিদেও পেয়ে গেছে। বাচ্চাদের প্লেটে আজ আমরা ব্রেকফাস্ট করব, কারণ আমাদের ব্রেকফাস্টের যা মেনু, ওদের এই টেডি বিয়ার ফেস প্লেটগুলোতেই দেখতেও ভালো লাগে, দিতেও সুবিধে হয়। তো মা ডিম সেদ্ধ শুধু শুধু খেতে পারে না, তাই মায়ের ডিম সেদ্ধ একটু নুন আর গোলমরিচ দেবো। আমি যেহেতু কাঁচা নুন খাই না, তাই আমি আর নুন গোলমরিচ নেব না। আর এদিকে মোহরানীকে দেখুন, মা একটা পেঁপে ধরিয়েছে, সুন্দর টুকটুক করে খাচ্ছে। ওনার তো এখন দুটো দাঁত বেরিয়েছে, সেই দাঁত দিয়ে কামড়ে কামড়ে দিব্যি পেঁপে খাচ্ছে। ঠাম্মির কোলে বসে পেঁপে খাচ্ছে আর পা দুলাচ্ছে। ব্রেকফাস্ট কমপ্লিট, ব্যাক টু রান্না। আমি রোজকার রান্না অত ভালো করতে পারি না, স্পেশাল কোনো ডিশ হলে সেগুলোর প্রতি ফোকাসড হয়ে সেগুলো মাঝে মাঝে করতে ভালো লাগে। রোজকার রান্না বলতে আমার পুরোপুরি সার্ভাইভাল কুকিং। তবে হ্যাঁ, আমি সার্ভাইভাল কুকিংটাও যেটা করি সেটা কিন্তু টেস্ট খারাপ হয় না, টেস্ট ভালোই হয়, তবে দুর্দান্ত কিছু হয় না। তবে হ্যাঁ, আমি যেটাই রান্না করি সবসময় চেষ্টা করি সেই আইটেমটাকে কি করে হেলদি আর টেস্টি বানানো যায়। বাকিটা তো ভগবানের ইচ্ছে, আর যে খাচ্ছে সেই রান্না করা আইটেমটা তার টেস্ট বাড বলছে। আমার কাটাকাটির কাজ কমপ্লিট। ব্রেকফাস্টের পরে একটুখানি চা খেতে ইচ্ছে করে, তাই একটু গ্রিন টি লিভস গরম জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। চা পাতাটা ভিজতে থাকুক, ততক্ষণে রান্নাটা যতদূর এগোনো যায়। সবজি ডাল তো সেদ্ধ হয়ে গেছে, এবার মোহরের জন্য কিছুটা তুলে রেখে আমাদেরটা ফোড়ন দিয়ে দেব। একদম সিম্পল ডাল ফোড়ন দেব। কড়াইতে সর্ষের তেল গরম করে একটু কালো জিরে ফোড়ন দেব। যে কালো জিরেটা ভাজা হয়ে যাবে অমনি সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। আগে নুন দিইনি, এখন ডালটা ফুটলে তার মধ্যে নুন দেব। আর ডালটা প্রচন্ড ঘন হয়ে গেছিল, তো সেই জন্য একটু গরম জল অ্যাড করেছি। ডাল যদি টেস্টি হয় তাহলে ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, ডালের সাথে কিছু লাগেই না। ডালে কখনো ঠান্ডা জল দেবেন না। যদি ডাল খুব ঘন হয়ে যায় সেদ্ধর পরে পরিমাণে বাড়াতে হলে সব সময় গরম জল দেবেন, তাহলে দেখবেন ডালের স্বাদ একদম ইনট্যাক্ট থাকবে, বরঞ্চ বাড়বে বই কমবে না। এই টিপসটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। মা কিন্তু দুর্দান্ত রান্না করে, কিন্তু ওই রান্না কম করা হয় বলে মায়ের হাতে রান্নাও এখন কম খাওয়া হয়। আর আমার মা পুর ভরা চাল কুমড়োর একটা বড়া করতো, কিভাবে যে করতো কি জানি, এত অদ্ভুত টেস্টি লাগতো খেতে। যেদিন ওটা হতো বাড়িতে সেদিন যেন মাছ মাংসও খেতে ইচ্ছে করতো না, সেই চাল কুমড়োর বড়া দিয়েই সব ভাত খেয়ে নিতাম।
ডালে ফোড়ন কমপ্লিট, নুন চেক করে নিয়েছি, একদম ঠিক আছে। এবার গ্যাসটা অফ করে ধনেপাতাটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এতে ধনেপাতা ডালের ফ্লেভারটা বেশ খুব সুন্দর লাগে। ধনেপাতাটা দিয়ে যদি ফুটিয়ে ফেলি না ডালটা, তখন ধনেপাতার সেই ফ্রেশনেসটা নষ্ট হয়ে যায়। সেই জন্য যখনই কোনো রান্নায় ধনেপাতা দেবেন, সবসময় গ্যাস অফ করে ধনেপাতাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবেন। আজ সবজি ডালের সাথে হচ্ছে চিংড়ি কষা। চিংড়িগুলো নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এবার গরম তেলের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নেব। চিংড়ি কিন্তু কখনো লাল হওয়া অবধি ভাজবেন না। লাল হওয়া অবধি ভাজলে ওভারকুক হয়ে যায়, কারণ চিংড়িটা অলরেডি হিট হয়ে আছে। যেই দেখবেন তেলে দেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে একটু হোয়াইটিশ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তুলে নেবেন। বাকিটা ওর ভেতরে যে হিট হয়ে আছে সেই হিটেই ও কুক হয়ে যাবে। এরপরে আবার ঝোলে দেওয়া হবে। চিংড়ি ওভারকুক হয়ে গেলে চুইংগামের মতন হয়ে যায়, আর যদি প্রপার কুক হয় তাহলে কিন্তু চিংড়ি খুব সফট থাকে। আমি তো অল্প তেলে রান্না করি, সেই জন্য কড়াইতে অল্প তেল দিয়ে চিংড়িটাকে দুভাগে ভেজে নিলাম। এবার ওই চিংড়ি ভাজা কড়াইতেই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। অল্প তেলে পেঁয়াজকে ভালো করে ভেজে মজানোর একটা ভালো বুদ্ধি হচ্ছে ঢাকা দিয়ে ভাজা। যে কোনো অল্প তেলে আপনি যাই রান্না করুন, একটু ঢাকা দিয়ে দিয়ে আর সামান্য একটু ঠান্ডা জল ছিটিয়ে ছিটিয়ে ভাজলেই সুন্দর কিন্তু ভাজা হয়ে যায়, পোড়েও না এবং টেস্ট ফ্লেভার ইনট্যাক্ট থাকে। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা বাটা পেস্টটা। একটু ভালো করে সব মিশিয়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। সেই একই প্রসেস। এই প্লেটে এগুলো কি রেডি করছি বলুন তো? প্যাকেট থেকে যেটা ঢাললাম সেটাকে বলা হয় আমলা সোনা। এর মধ্যে আমলা, মেথি, শিকাকাই, রিঠা আরও অনেক কিছু যেন থাকে। আর তার সাথে অ্যাড করলাম কারি পাতা আর শুকনো নিম পাতা, আর অ্যাড করছি অ্যালোভেরা পাল্প। এগুলো দিয়ে কি বানাবো চলুন দেখি কি বানানো যায়। নারকেল তেল দিয়ে এগুলো দিয়ে বানাবো একটা ম্যাজিক্যাল হেয়ার অয়েল। চুলের সম্পূর্ণ নারিশমেন্টের জন্য এই হেয়ার অয়েলটি খুবই উপকারী। মা হওয়ার আগে যত সময় নিয়ে নিজের চুলের ত্বকের যত্ন করতে পারতাম, এখন তো সেটা স্বাভাবিক ব্যাপার যে সেই সময়টা পাই না। কিন্তু তাই বলে কি নিজের যত্ন নেব না? রোজ আপনাদের ভিডিওতে বলি, সব কাজের ফাঁকে একটু হলেও নিজের যত্ন নেবেন, কিন্তু কিভাবে নেবেন সেটাও তো বলে দেওয়া আমার দায়িত্ব, তাই না? একটু ঠান্ডা জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার অ্যাড করছি পরিমাণ মতো গরম জল। চিংড়ি কষা তো, তাই খুব বেশি জল দিয়ে পাতলা ঝোল করছি না, থকথকে একটা গ্রেভি রাখছি। গ্রেভিটা ফুটে এলে এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দেব।
আর দেব হাফ টিস্পুন চিনি। দিয়ে 2 মিনিট মতন সব মিশিয়ে ফোটাবো। তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এরপর কড়াই থেকে পাত্রে চিংড়িটা ট্রান্সফার করার পরে দিয়ে দেব কুচনো ধনেপাতা কুচি। দেওয়ার সাথে সাথে এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ বলতে একদম খেতে বসতে যাওয়া পর্যন্ত। ততক্ষণে ধনেপাতার ফ্রেগ্রেন্সটা পুরো চিংড়ির মধ্যে অ্যাবজর্ব করে নেবে। অনেককেই দেখি ডান হাতে গরম মশলা আর বাঁ হাতে ধনেপাতা ছড়িয়ে দিল, দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিল। কিন্তু এতে কি হয়, দুটোই যেহেতু স্ট্রং ফ্লেভার, সেই জন্য আপনার রান্না করা ডিশটা নিজেই কনফিউজ হয়ে যাবে যে কোন ফ্লেভারটাকে সে হিরো বানাবে। তো সেই জন্য প্রত্যেকটা ফ্লেভারকেই নিজস্ব সময় দিতে হবে রান্নার মধ্যে তার বিউটিটা ছড়ানোর জন্য। রান্না নিয়ে আমার কথাগুলো শুনতে মাস্টার শেফের মতো মনে হলেও আমি কিন্তু মাস্টার শেফ নই। রান্না জিনিসটা পুরোটাই আমি লজিক আর সায়েন্স দিয়ে বুঝি, সেজন্যই আপনাদেরকে এত বিস্তারিতভাবে আমি রান্নার ব্যাপারে বলতে পারি। গ্যাসে একটা পাত্র বসিয়ে তাতে আমি শালিমারের 500 ml নারকেল তেল দিয়েছি। এই পুরো প্রসেসটাই হবে একদম লো আঁচে। তেল গরম করার প্রয়োজন নেই। আপনি তেলটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে পেঁয়াজ আর প্লেটে যে রেডি করেছিলাম আমলা সোনা, কারি পাতা, নিম পাতা সবগুলো তেলের মধ্যে দিয়ে গ্যাসটা একদম কমানোই থাকবে। এবার আপনি ছেড়ে দিন। ছেড়ে আপনার যাবতীয় যা বাড়ির কাজ, স্নান করা, পুজো করা, লাঞ্চ করা আপনি করতে থাকুন। এটা পুরোটা ফুটে যখন কালো হয়ে যাবে, তেলের কালারটাও পুরো চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। বোঝার বেস্ট পার্ট হচ্ছে অ্যালোভেরা জেল। Aloe vera জেলটা ভাজা হতে সব থেকে বেশি সময় লাগে। যখন দেখবেন অ্যালোভেরা জেলটা পুরো ভেজে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তখন বুঝবেন আপনার তেল রেডি। এবার গ্যাসটা অফ করে এটাকে ঢাকা দিয়ে পুরো ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিন। ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের বয়ামে ছেঁকে স্টোর করে রেখে দিন। 2 থেকে 3 মাস আরামসে চলে যাবে। শ্যাম্পু করার 1 থেকে 2 ঘন্টা আগে পুরো রুট থেকে টিপস পর্যন্ত চুলের ভালো করে তেলটা অ্যাপ্লাই করুন। তারপর শ্যাম্পু কন্ডিশনার দিয়ে ভালো করে মাথাটা পরিষ্কার করে নেবেন। দেখবেন চুলটা নিজেই হাত দিয়ে ফিল করবেন কত সুন্দর। এছাড়া যদি চুলের জন্য বাড়িতে কোনো প্যাক বানান, সেখানেও এই তেলটা ইউজ করতে পারেন। ফ্যান আর ওয়াশরুম ক্লিন করার জন্য আজ আরবান কোম্পানি বুক করেছিলাম। ওরা সত্যি এত ভালোভাবে এসে ক্লিন করে এবং সব থেকে বড় জিনিস হচ্ছে কোনো হেডেক নেই। আসলো, ক্লিন করলো, ওদের সেই জিনিসটা ক্লিন করতে যেটুকু মেস হলো আপনার বাড়িঘর, সেটাও ওরা পরিষ্কার করে দিয়ে নিয়ে চলে গেল। বোঝাই যায় না যে কেউ এসেছিল পরিষ্কার করতে। তো যার জন্য আমরা সবসময় আরবান কোম্পানি প্রেফার করি। আর আমাদের আদরবাবু বাড়িতে যে কেউ আসলেই হলো, খুশি ওনার ধরে না। দেখুন বাড়িতে আঙ্কেল এসেছে বলে সেই আনন্দে উনি স্কুটারে বসে স্কুটার চালাচ্ছেন।
Maybe baby মাই দেখো আমার হাতে ক্লিপ,
কি এটা? আচ্ছা,
স্প্যাঙ্গেল হয়ে যাবে আমার হাত, জানো?
কেমন করে?
এই যা তোর আছে, এই ক্লিপটা আমাকে, এই ক্লিপটা এত চাপে কেন আমার আঙ্গুলে?
ক্লিপটা তো চেপেই রাখে, জামা কাপড় মেলে ক্লিপটা দিয়ে চেপে রাখলে জামা কাপড়গুলো উড়ে যায় না হাওয়াতে। বুনু তো বুনু, পুতলু বুনু। সব কিছু কেন নিতে হবে, কেন নিতে হবে? এটা দে, এটা দে, এটা দে, এটা দে। এ নাও, তুমি এটা নিয়ে খেলো, তোমাকে এটা দেওয়া হয়েছে, তুমি এটা নিয়ে খেলো। তুই ওটা ওদিকে রাখ, কৌটোটা ওদিকে রাখ, বুনু দেখছে আর হামলা করছে, ওদিকে রাখ।
কেন?
না, ওটা ঘুরাতে হবে না, এটা দিকে।
না।
দুপুরবেলা খুব মুষলধারে বৃষ্টি হলো। নিউজে বলছে আগামীকাল নাকি প্রচন্ড ঝড় বৃষ্টি হবে। তবে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, যা গরম পড়েছিল আজকে একটু রিলিফ লাগছে। এত হাওয়া। দুই ভাই বোনকে নিয়ে বসেছি একটু ওদের সাথে সময় কাটাতে। ওরা খেলাধুলো করছে, আমি একটু দেখছি, মজা নিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। মেয়েবেলার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে মেয়েবেলার ইনস্টাগ্রাম পেজ এবং ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখানেও জানাতে পারেন, সেখানেও ফলো করতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।